জুমের ফলন ভালো হয়নি এবছর, জঙ্গলের কচুতেই ভরসা। তাই জঙ্গলের কচু সংগ্রহ করে বাড়ি বানিয়ে বিক্রি করে সংসার প্রতিপালন করার চেষ্টায় জুমিয়ারা। মুঙ্গিয়াকামী ব্লকের অধীন আঠারো মুড়া এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত সাতচল্লিশ মাইল এলাকায় বসবাসরত গিরিবাসীর আয় উপার্জনের মাধ্যম হলো জুম চাষ। প্রতি বছরের ন্যায় গত বছরও জুমের চাষ করে তারা, কিন্তু ফলন ভালো হয়নি গত জুম মাস চাষে। ফলে আর্থিকভাবে সমস্যার শিকারগ্রস্ত হয়ে পড়ে জুমিয়ারা। বাধ্য হয়ে বিকল্প খোঁজার চেষ্টা করছে তারা। উপায়ন্তর না পেয়ে পাহাড়ের জঙ্গল থেকে কচুকেই ভর করে ওনারা। আলাপচারিতায় এক জুমিয়া পরিবার জানায়, জঙ্গল থেকে কচু সংগ্রহ করে তা জাতা কলে পিষে মোচা বানিয়ে সেই মোচাকে আবার বাতাসা আকৃতি করে বাজারে বিক্রি করছে। জিওল ছড়া এবং তেলিয়ামুড়া বাজারে বিক্রি করে উপার্জন করছেন বলেও জানায় জুমিয়া কলঙ্কিনী রিয়াং এবং ক্ষুদিরাম রিয়াং। প্রতি কিলো একশো টাকা বিক্রি হলেও পর্যাপ্ত পরিমাণে হয় না, কিন্তু সংসার প্রতিপালন করার তাগিদে তা করতে হচ্ছে। গত বছর জুম ভালো হয়নি, ফলে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হয়েছিল জুমিয়া পরিবারগুলো। ফলে অন্যের রাবার বাগান বা অন্য বাড়িতে কাজ করতে হচ্ছে। অন্যান্য বছরে জুমের চাল, কুমড়, তিল, মিষ্টি কুমড় ইত্যাদি চাষ করে সংসার প্রতিপালন হয়ে যেত, কিন্তু গত বছর প্রকৃতির বিরূপ হওয়ায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে জুমিয়া পরিবারগুলো। সরকারিভাবে সাহায্য সহযোগিতা পেলে এই সমস্যা থেকে কিছুটা নিস্তার পাবে বলে আশা ব্যক্ত করে জুমিয়া পরিবার সদস্যরা।
ক্ষুদিরাম।
এটা কোন জায়গা?
সাতচল্লিশ মাইল।
আপনারা এই যে ওখানে দেখলাম, এটি কি করতেছেন আপনারা? এটি হ্যাঁ, এটি কি?
নিতনি বেচবো আর কি।
এটি
কচু।
কচু কই থেকে আনেন?
কচু না মাতাছে বাতে মানালে মাতাছে দেগা দেগা।
জঙ্গল জঙ্গল থেকে। মা
হ্যাঁ, তো জঙ্গল থেকে আনেন না?
হুম।
আইনা এটি এই কইরা গুল্লু কইরা কি করেন?
হ্যাঁ, গোল করিয়া বেচবো আর কি।
কত কইরা কেজি বেচেন?
একশো।
এক কেজি একশো।
হ্যাঁ।
মানে এই বাড়িতেই করেন, বাজারে নিয়ে বেচেন?
হুম। বাজার যাব বেচো, গ্রামেও বেচবো।
এই ইডির উপরে আপনার সংসার চলে?
হুম।
আপনার সংসারে কতজন লোক আছে?
বারো জন আছে।
বারো জনের মধ্যে সবাই কি এই কাজেই ব্যস্ত না পড়াশোনাও করে কেউ?
পড়া পড়া একজন আছে।
তো আপনার সংসার এইটার উপরে চলছে না, জুম টুমের উপরে?
হুম। জুম তো আছে।
জুম আছে।
হুম।
এদিকে তেলিয়ামুড়া বাজারে নিয়ে বেচেন না এখানে জিওল ছড়া?
না, ওই জলছড়া। হুম।
তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, longai TV.